আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি রাকিব এন্টারপ্রাইজের সাথে, আছে ছোট ভাই রাকিব। আর নতুন বছরে ওর শপে একেবারেই নিউ কিছু প্রোডাক্ট ও তৈরি করেছে আপনাদের সাথে শেয়ার করার জন্য। সো এগুলো আপডেট দিতে হাজির হয়েছি। আর আপনাদের বাজেট প্রাইস ওয়াইজ যার যার রুচি অনুযায়ী আপনারা কিন্তু শুধু প্ল্যান্টার কিংবা শোপিস নয়, আরও অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন রাকিবের কাছে। সো আপনার পছন্দের কালেকশনটি সরাসরি কিনতে অথবা অনলাইনে কেনার জন্য আপনারা কিন্তু নক দিতে পারেন রাকিব এন্টারপ্রাইজ 01 ফেসবুক পেজে। আর সরাসরি আসতে চাইলে চলে আসবেন নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্সের নিচতলায়, দোকান নাম্বার 71 এবং 82, মানে 71 এবং 82, পাশাপাশি দুটো শপ। সো রাকিব, আসসালামু আলাইকুম, কেমন আছিস ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম আব্বু, আলহামদুলিল্লাহ ভালো আছি।
নতুন বছর কেমন যাচ্ছে তোর?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া, আপনাদের সবার দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা ভালো। আচ্ছা, তো শুরুতেই খুব সুন্দর ল্যাভেন্ডারের মধ্যে চমৎকার একটা প্ল্যান্টারে খুবই সুন্দর একটা গাছ দেখতে পাচ্ছি, এটা নিয়ে শুনতে যাচ্ছি।
আপু এই গাছটা আমাদের একদমই নতুন রেডি হয়েছে নতুন বছর উপলক্ষে।
খুবই সুন্দর।
আমাদের যে ক্রেতা সাধারণ আছে তাদের রিকোয়েস্টে ভাই এইভাবে না এইভাবে, তাদের মন মতো একটা গাছ এটা।
হুম হুম
এটার নিচে একটা রেজিনের টপ, গোড়ালিতে সবুজ ঘাস, একদমই যে দেখেন ন্যাচারাল একটি ঘাস ইউজ করা হয়েছে।
হুম
তারপরে হচ্ছে একদম চারদিকটা আপনি দেখেন, এটার হাইটটা দেখেন খুবই বড় সাইজের হাইট, ঠিক আছে, খুব প্রিমিয়াম কোয়ালিটির হয়েছে প্রোডাক্টটি।
হাইট কেমন হবে রে? হুম
এই প্রোডাক্টটি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন আপনারা। এটার হাইট আছে অলমোস্ট 6 ফিট, আর এটার আমরা দাম দিচ্ছি হচ্ছে 15,500 টাকা।
ওকে, 15,500 টাকা আপনারা পাচ্ছেন হচ্ছে এই প্রোডাক্টটা।
জি,
এখন আমরা এখানে আর একটা সুন্দর গার্ডেন স্টাইল প্ল্যান্টার দেখতে পাচ্ছি, এটা একটু দেখেন।
এটা আমাদের আবার রিস্টক হয়েছে বা নতুনভাবে মডিফাইড হয়েছে এই প্রোডাক্টটা।
হ্যাঁ,
এটি স্ট্যান্ড সহকারে টোটাল প্রাইস হচ্ছে 6,500 টাকা, সম্পূর্ণ রাবারের, একদম অরিজিনালের মতো।
ওকে, ওয়াশেবল।
মানে যারা ন্যাচারাল একটা ফিল নিতে চান এটা কিন্তু আপনি রাখতে পারেন বাসায়।
এটার দাম আরেকবার?
এটা আপনি 6,500 টাকা।
6,500।
তারপরে আপু এই যে দেখেন এই প্রোডাক্টটার দুইটা সাইজ আমাদের অ্যাভেলেবেল হয়ে গেছে।
হুম
এই ধরেন এই একটা সাইজ কাছাকাছি রাখলে আমাদের ক্রেতা সাধারণরা বুঝতে পারবে।
হুম
এই যে দেখেন এই আরেকটা সাইজ, এই যে দেখেন, জি দুইটাই ড্রাই ফ্লাওয়ার, দুই ডিজাইনের আর কি।
ড্রাই ফ্লাওয়ার দিয়ে এটা, দুইটাই ড্রাই ফ্লাওয়ার।
এটা হচ্ছে বড়, এটা হচ্ছে মিডিয়াম, এটা ছোট আরেকটা হয়, ওইটা আমাদের রেডি হয় নাই।
হুম আচ্ছা, কোনো অসুবিধা নেই।
তো এই যে এইটাতে দেখেন আপু, আমার ফ্লাওয়ার সেট আপগুলো দেখবেন সবসময় একদম ঘন ঝাপটাটে থাকে, সে কারণে এই জিনিসগুলো খুবই ভালো লাগে।
বিগ কোনো কিছু দেখা যায় না।
আর এটা আপনি স্ট্যান্ড থেকে এভাবে ছুটাতে পারবেন, দেখেন লুকিং দেখেন। এটা আপনি 9,500 টাকা স্ট্যান্ড সহকারে, আর এটা হচ্ছে আপনি 8,500 টাকা স্ট্যান্ড সহকারে।
স্ট্যান্ড সহ।
ফ্লাওয়ার কোয়ান্টিটি দেখেন আর এটা কালার কম্বিনেশন দেখেন, ঠিক আছে।
গোল্ডেনের গ্যারান্টি আছে?
গ্যারেন্টি আছে 12 বছরের, প্রত্যেকটা প্রোডাক্টেরই ইনশাআল্লাহ আপনার গ্যারেন্টি পাবেন। গ্যারেন্টি ছাড়া রাকিব এন্টারপ্রাইজে কোনো প্রোডাক্ট নেই।
ওকে,
নতুন বছর মানে নতুনভাবে এই যে দেখেন, এটা খুবই চমৎকার দুইটা প্রোডাক্ট, এগুলো চাইনিজ ইম্পোর্টেড।
হুম
এই যে এই স্ট্যান্ডটা এই সেট আপে হচ্ছে আপনার 6,500 টাকা।
6,500।
আর এই যে স্পাইডার দেওয়া লার্জ সাইজের এই ফ্লাওয়ার বেসটা চাইনিজ ইম্পোর্টেড, এটা পাচ্ছেন আপনারা 7,500 টাকায়।
হুম 7,500।
7,500 টাকা, একদম লার্জ, একদম হচ্ছে মিডল সাইজ, দুইটা সাইজে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন।
ওকে, আচ্ছা, পরে
তারপরে দেখেন এখানে আমাদের স্পাইডার সেট আপের একটা প্রোডাক্ট আছে, এই যে দেখেন, এটার আমরা এই যে দেখেন, এই প্রোডাক্টটা আমরা প্রাইস দিচ্ছি হচ্ছে ৫,৫০০ টাকা।
উঁচু করো। ওকে,
খুবই চমৎকার, খুব লিমিটেড স্টকের একটা প্রোডাক্ট।
৫,৫০০।
তারপরে দেখেন এই একটা ফ্লাওয়ার সেট আপ আমাদের রেডি হয়েছে এখানে।
এটা কিসের টপটা?
কোনটা?
ওই টপ ফাইবার।
এটা ফাইবারের একদম সিরামিকের মতো লাগে।
হ্যাঁ, সিরামিক, এই জন্যই অনেকেই তো সিরামিকটা নিতে ভয় পেতেন, এই কারণে আমি জিজ্ঞেস করে নিচ্ছি, কারণ ফাইবারটা হয় কি ছোট বাচ্চা টাচ্চা থাকুক বা নিজেরাও হুটহাট একটু পড়ে গেলেও ভাঙার ভয়টা কম।
এই প্রোডাক্টটা আপনারা পাচ্ছেন, জি ভাঙার কোনো ভয় নেই। এটা পাচ্ছেন ৬,৫০০ টাকা, ৬,৫০০ টাকায় পাচ্ছেন।
৬,৫০০, চমৎকার একটা সেট আপ।
তারপর আপনাদের সবার পছন্দের এই যে একটা প্রোডাক্ট লুকায় রাখছি, এটা কিন্তু আমাদের শেষ স্টক শেষ হয়ে গেছিলো। আর নিচের বেসটা আর কি, এটা নতুন আসছে, নতুন বছর উপলক্ষে আমরা আবার স্টক করেছি।
স্টক শেষ কি উপরের টপ নাকি নিচের ইয়া বেসটা? আচ্ছা, মিরর স্ট্যান্ড, ওকে।
এই প্রোডাক্টটার প্রাইস আমরা দিচ্ছি ৭,৮০০ টাকা, আগের প্রিভিয়াস প্রাইসটাই আছে, এখন কিন্তু প্রাইসটা একটু বেশি।
আচ্ছা
তারপরেও আমি ক্রেতা সাধারণ কথা চিন্তা করে নতুন বছর উপলক্ষে আর যাই হোক কমাতে যেহেতু পারি না, আগের প্রাইসটাই রাখছি, ঠিক আছে।
আচ্ছা, আর এই উপরের টপ সহ ফ্লাওয়ারটা
আর এটা ফ্লাওয়ারটা আলাদা, এটার প্রাইস হচ্ছে ৩৮০০ টাকা, এটা হচ্ছে আপনি ৭,৮০০।
৩৮০০, আর নিচেরটা ৭,৮০০।
তা আপনি চাইলে আবার এই যে এটা দিয়েও নিতে পারেন, এটা আপনি ৫,৫০০ টাকা।
এটা আপনার ইচ্ছা আসলে। উপরের টপটা ফ্লাওয়ার সহ টপটা ৫,৫০০।
জি জি জি, টপটা জি ৫,৫০০ টাকা। এটাও খুব সুন্দর, ইউনিক ইউনিক একটা জিনিস এটা।
ওকে। আর
তারপরে দেখেন আমাদের এই কর্নারের স্ট্যান্ডটাও আবার আসছে, এই যে এটা জি, এই প্রোডাক্টটা আপনারা দেখতে পারেন,
এটা একটু দেখতে চাই আগে, ওইটা দেখতে চাই। হ্যাঁ, আমার এই ধরনের ফ্লাওয়ার সেট আপগুলো খুবই ভালো লাগে, যারা একটু মিনিমাল, মানে একটু মিনিমালিস্টিক, মানে হয় না যে একদম বালকে ফুলের দরকার নেই, সিম্পল একটা টব হবে, অল্প ফুল থাকবে কিন্তু প্রাণবন্ত লাগবে, তাদের জন্য এটা একদম খুবই সুন্দর মাল্টি কালারের চমৎকার একটা ফ্লাওয়ার সেট আপ।
এটা প্রজাপতির মতো লাগে।
এটার দাম বল।
এটা আপনার ৫,২০০ টাকা।
৫,২০০।
আপু আমার জি,
মাঝে মাঝে রাকিবের সাথে কিন্তু আমার পছন্দ মেলে না, স্বাভাবিক, কারণ ওর কাছে আমি খেয়াল করে দেখছি গর্জিয়াস সেট আপ অনেক ভালো লাগে, আমার কাছে মাঝে মাঝে সিম্পলও কিছু সেট আপ করে ওগুলো অনেক ভালো লাগে।
এই যে আপু এটা দেখেন,
সো এটা হচ্ছে একটু ট্রে টাইপের একটা টেবিল, যেটাতে আপনি চাইলে খাবারও সার্ভ করতে পারবেন, চাইলে হচ্ছে কোনো ডেকোরেশন পিসও রাখতে পারবেন, চাইলে এরকম মানে একটু ডিম শেপের একটা বা ও বলে ঝিনুক বা শামুক শেপের একটা ইয়া দিয়ে আপনি সেট আপ করে রাখতে পারেন।
জি ঝিনুক, এটা ঝিনুক, এটা পড়বে ৭,৫০০ টাকা।
এই টপটা কত?
এটার আরেকটা সিমিলার স্মল আছে আমাদের কাছে, দেখাবো আমরা পর্যায়ক্রমে।
স্মল আছে, হ্যাঁ। আচ্ছা, এটা এই বড় সাইজটার দাম ৭,৫০০, এইটা ৭,৫০০।
৭,৫০০। আর এই টেবিলটা ৭,৫০০, কর্নার টেবিলটা। আর যে এটা ওই ৬,৫০০ টাকা, এক সাইড ছোটটা, এক সাইড ছোটটা।
ওকে, আর এই যে ঝিনুক টাইপের যে ছোট সাইজ বলেছে এটা হচ্ছে ৬,৫০০। এই যে এটা একটু হাতে নিয়ে আসো তো, সবকিছুর মধ্যে থেকে বুঝতে পারছি না।
জি এই যে দেখেন অনেক হ্যাভি এটা, এক সাইড ছোটটা আপনি ৬,৫০০ টাকা।
এক সাইজ ছোট ৬,৫০০। ঠিক আছে ভাই।
তারপরে দেখেন
এইখানে আর একটা করেছো মাল্টি, সুন্দর মাল্টি শেপ।
যে এটা খুবই সুন্দর, এটা আমরা ট্রে সহকারে টোটাল প্যাকেজ প্রাইস দিব, যার নসিবে আছে পাবে, লিমিটেড স্টক যেহেতু।
যদি ওকে, ঠিক আছে,
এই যে এই প্রোডাক্টটা প্লাস হচ্ছে ট্রেটা মিলে আমরা ৬,৫০০ টাকা প্রাইস দিই, পুরো একটা কর্নার সেট আপ ৬,৫০০ টাকা।
ওকে, ৬,৫০০। আচ্ছা, আর এই যেটা, এটা কি আগে ছিল নাকি আবার স্টক হয়েছে?
কোনটা?
এইটা স্টক হয়েছে, একটু আনো তো বাইরে।
এটা আবার স্টক হয়েছে জি।
এই যে দেখেন আপু, এই যে দেখেন, এটা আপনি 10,500 টাকা প্রায়।
ওকে ডান। 10,500। এগুলো কিন্তু অরিজিনাল ক্রিস্টালের, ঠিক আছে।
ক্রিস্টাল।
এবং ফ্লাওয়ার প্যাটেলগুলো আপনি ফ্রন্টের দিকেও টানতে পারবেন, ব্যাকের দিকেও দিতে পারবেন। চমৎকার। কয়টা ফ্লাওয়ার আছে? 1 2 3
এখানে অনেকগুলো ফ্লাওয়ার আছে, তিনটা আর হচ্ছে চারটা, সাতটা ফ্লাওয়ার আছে।
7টা ফ্লাওয়ার আছে। চমৎকার ক্রিস্টালের ফ্লাওয়ার।
খুবই চমৎকার আরেকটা প্রোডাক্ট আমাদের অ্যাভেলেবেল হয়েছে।
আচ্ছা,
এই যে দেখেন, এই জিনিসটা কিন্তু খুব চমৎকার। আমার এখানে অনেক আছে বুঝছেন, আমি আসলে এত পরিমাণ প্রোডাক্টের মধ্যে দেখাইতে যতটুকু দেখাইতে পারি অতটুকু দেখাচ্ছি।
আমরা সিম্পলি অল্প অল্প কিছু করে দেখাই।
এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, এটা পড়বে 5,500 টাকা টপ সহকারে, এন্টিকের একটা টপ সহকারে।
মাত্র 5,500। ওকে ডান। আচ্ছা, এরপরে তুমি এই টেবিল সেট আপটা দেখো একটু, উপরে এইটা বাদে ওই যে নিচের টেবিলটা।
কোন টেবিল সেটআপটা? আচ্ছা এই যে আপু, এটা কিন্তু আমাদের লাস্ট পিস, নাই প্রোডাক্ট শেষ।
হ্যাঁ, এইটা।
জি, এটা আমাদের আগের বছরের ভিডিও তো আমরা দেখাইছিলাম লাস্ট কয়েকটা ভিডিওতে, এটা আমাদের লাস্ট পিস, এটা আপনারা নিতে পারবেন 6,500 টাকা।
হুম হুম, ওকে ফাইন, ঠিক আছে ভাই।
ঠিক আছে, কারণ আপু আমার
এটা কি লাস্ট দেখেছিলাম আমরা নাকি এটা নতুন আসছে?
এটা দেখাইছিলাম আমরা।
দেখাইছিলাম না?
জি, এটাও অল্প কয়েকটা পিস আছে, অল্প কয়েকটা আছে।
আচ্ছা আছে। এটা কি একটাই সাইজ আছে রে ভাইয়া?
এটার একটা সাইজ হয় আপু।
কত এই টেবিলটা শুধু আগে দেখাই না?
এই টেবিলটা আপনার 8,500 টাকা, এটা সম্পূর্ণ এন্টিক্সের।
8,500, মানে পুরো পিতল পিতল লাগতেছে দেখতে, বাট জিনিসটা কিন্তু এসএস এন্টিক কালার করা।
জি, আর আমরা এই টেবিলগুলো বেসিক্যালি আনার কারণ হচ্ছে কি জানেন, এরকম টেবিল ল্যাম্পগুলো রাখার জন্য।
এই ল্যাম্প, সাইড ল্যাম্প গুলা। হ্যাঁ, আচ্ছা, যেহেতু টেবিল ল্যাম্পটা দেখাইলে, এটা একটু বল না কত দাম?
এরকম টেবিল ল্যাম্পের অনেক কালেকশন আছে। এটা আপনার 7,500 টাকা, সিরামিকের, খুবই সুন্দর।
এই অংশটা কি সিরামিক? ওকে ডান।
দেখেন এই যে ডিজাইনগুলো দেখেন আপনি, রয়্যাল ডিজাইন।
কয়টা কালার হবে ভাইয়া এই লাইটের?
এটার একটা কালারই আছে, বাট চিকন মোটা আছে, ঠিক আছে।
একটাই কালার। ওকে, আচ্ছা, এই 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 ফ্লাওয়ার ইয়াটা বলো না, নিচে টেবিল তো বলেছো, উপরে ফ্লাওয়ারটা বলো।
দুইটা ভেরিয়েশন আমাদের অ্যাভেলেবেল। কোনটা? এটা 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 4,500 টাকা, মেটালের মধ্যে এটা।
4,500। আচ্ছা, এই টেবিলটা কত?
এই টেবিলটা 2,200 টাকা সিঙ্গেল, আর এই ফ্লাওয়ারটা হচ্ছে 5,500 টাকা।
ফ্লাওয়ার ছাড়া 2200। আচ্ছা, সো এছাড়া আরো আশপাশ থেকে দু একটা ফ্লাওয়ার দেখাইতে চাইলে দেখাই দেবা কিছু, যদি তোর ভালো লাগার থাকে সেট আপ করিস নতুন।
এই দেখেন আপু, এই যে এই সেট আপটাও খুবই সুন্দর, আমার হাতে দেখতে পাচ্ছেন।
আবার গ্রামোফোন নতুন আসছে।
গ্রামোফোনটা আবার নতুন আসছে,
আচ্ছা, গ্রামোফোন দেখাচ্ছি, তুই আগে ফ্লাওয়ার দুইটা দেখা।
এই যে দেখেন, এই যে দেখছেন গোল্ডেন ফ্লাওয়ার, এটা আপনার 5,500 টাকা, আর এটা 3,500 টাকা।
দুইটা নতুন সেট আপ। ড্রাই ফ্লাওয়ার খুবই সুন্দর হয়েছে, দুইটার সেট আপই সুন্দর হয়েছে।
খুবই সুন্দর। জি
এত ছোট টব, ও তারপরে এত ঘন ফুল দেয়, মানে লিটারেলি ও মাঝে মাঝে বলে যে আপু যতক্ষণ না পর্যন্ত আমার চোখে শান্তি লাগে আমি মনে হয় ফুলই গাঁথতে থাকে।
জি
আর এই জন্য বলি যে মাঝে মাঝে ও সিম্পল কিছু বানায়, আমার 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 কেন জানি না ওইটা বেশি ভালো লাগে।
জি।
যাই হোক স্যার রাকিব বল, নতুন বছরে কিভাবে তোর দর্শকরা তোকে যোগাযোগ করবে, কিভাবে প্রোডাক্ট নিবে, কি সুযোগ সুবিধা পাবে বল।
জাস্ট আপনারা বাংলাদেশের 64টা জেলায় ক্যাশ অন ডেলিভারি পাবেন, ফ্রি হোম ডেলিভারি পাবেন। রাকিব এন্টারপ্রাইজের কোনো প্রোডাক্ট অর্ডার করলে যদি ভেঙে ফেটে যায়, সম্পূর্ণ রিস্ক রাকিব এন্টারপ্রাইজের।
রিস্ক সম্পূর্ণ রাকিবের
আর যারা সরাসরি শোরুম ভিজিট করবেন, আপনারা চলে আসেন, এসে দেখেন, ভালো লাগলে ইনশাল্লাহ কিনেন, না ভালো লাগলে দেখতে থাকেন, দেখতে দেখতে একদিন পছন্দ হয়ে যাবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। অবশ্যই অবশ্যই, মানে গৃহসজ্জার আগ্রহ যাদের আছে দেখতে দেখতে ভালো লাগবেই ইনশাল্লাহ, ঠিক আছে।
আর আমি বলবো, জি
কারণ আমরা মেয়েরা আর যাই হোক বলে না যে শখ বলতে যদি মনের মধ্যে কিছু একটা থাকে তো কিছু না কিছু তো ভালো লাগবে
জি, আর এই বছরে আলহামদুলিল্লাহ আমাদের যেই পরিমাণ স্টক আসছে, প্রোডাক্ট আসছে, আমরা আগের বছরও বিজনেস করেছি, কিন্তু এই বছরে আলহামদুলিল্লাহ আরেকটু ভালো বেশি প্রিপারেশন, এবং বর্তমানে রাকিব এন্টারপ্রাইজ।
আলহামদুলিল্লাহ। স্বাভাবিক, তুই সেই ছোট্ট একটা রাকিব, একটা শপ, সেই জায়গা থেকে এখন একজন বড় বড়, আমার তো তুই ছোট, এই জন্য আমি তো ওইভাবে করেই তোরে দেখি, কিন্তু মাঝে মাঝে ভাবি যে এই মানুষটার মনের মধ্যে আসলে আল্লাহ কত সাহস দিয়েছে এবং আপনাদের দোয়ার বরকত, শুক্রিয়া আপনাদেরকে যে এই মানুষটার প্রতি আপনারা এত আস্থাশীল এবং ওর জন্য দোয়া করবেন জীবনের একটা অধ্যায় থেকে যেন আরেকটা অধ্যায় ও যেন পরিপূর্ণ, মানে ওর জীবনটা যেন আস্তে আস্তে পরিপূর্ণতার দিকে যায়।
জি,
সো ভাইটার জন্য দোয়া করবেন। তো বল।
তো আপনাদের জন্য আমরা কিন্তু হিউজ সেট আপ করেছি। আল্লাহর রহমতে আমার মনে হয় না এই জায়গাটা আসলে আপনি খালি হাতে ফিরে যেতে পারবেন। কি নাই, ঘড়ি আছে, হোম ডেকোর করার জন্য সব আছে, ওয়াল ডেকোরের হিউজ কালেকশন আছে।
ঝাড়বাতি আছে, হোম ডেকোর আছে, ওয়াল ডেকোর আছে,
50টা দেখে যদি পছন্দ না হয় 100-র ঘর পর্যন্ত আছে।
এক্সক্লুসিভ কাটলারি টাইপ জিনিস আছে, বলে না ওই মানে টেবিল ওয়্যার প্রোডাক্ট আছে, শোপিস আছে, কি নাই কি নাই, ট্রে আছে, হ্যাঁ।
জি, সব আছে, মানে টেবিল ওয়্যার থেকে শুরু করে কি লাগবে ভাই। এখানে দুইটা দোকান, ঠিক আছে? তো এইটা তো আমাদের একটা Rakib enterprise 01, Rakib enterprise 01, 02 হচ্ছে পাশে। আপনি এসে দেখে নিতে পারবেন। একদম এখানে আসেন, কফি খেয়ে যান, চা খেয়ে যান, দেখে যান, বলে যান ভাইয়া তোমার প্রোডাক্টগুলো সুন্দর। আর দোকানে যদি কাস্টমার বেশি থাকে একটু কষ্ট করে দাঁড়ায় আপনি, একটু ধৈর্যের সাথে। তা আমরাও চাই আপনারা আমাদের দোকানে কষ্ট করে আমাদের দেখে আসেন, একটু টাইম দিয়ে আমাদের সাথে থাকবেন, আমরাও টাইম নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো দেখা হচ্ছে রাকিব এন্টারপ্রাইজে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আজকের ভিডিওতে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম এভরিওয়ান।